সুপার প্রিমিয়াম কোয়ালিটির মেন্সের এই জিন্স প্যান্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন কালারগুলো চমৎকার চমৎকার ওয়াশের জিন্স প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। খুবই সুন্দর প্রোডাক্ট, আপনারা যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন পাইকারি আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। এক্সপোর্টের চায়না ট্রাউজারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো সাইজ পেয়ে যাবেন medium, large, X L, double X L, ছয় পিস করে বান্ডেল করা থাকবে। টোটাল সাতটা কালার আছে আমাদের কাছে। আপনারা পাইকারিতে মেন্সের এই ট্রাউজারগুলো কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটি ভিডিওতে। তো আমাদের হাউসে মেন্সের এক্সপোর্টের অথেন্টিক কিছু product jeans pant in house হয়ে গেছে। তো যারা শুধুমাত্র পাইকারিতে মেন্সের অথেন্টিক প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে দেখে নিতে পারবেন। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু ছয়টা ওয়াশের মেন্সের এই জিন্স প্যান্টগুলি নেওয়া হয়ে গেছে। কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ওয়াশ, খুবই চমৎকার প্রোডাক্ট। এগুলো কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট, যারা নেবেন সরাসরি কিন্তু এসে দেখে নিতে পারবেন। আমি ব্র্যান্ডের নাম বলতেছি না, দেখতে পাচ্ছেন একদম বাটনে কিন্তু খোদাই করে একদম দেয়া আছে, দেখতে পাচ্ছেন প্রিন্ট করা আছে, প্রত্যেকটা কিন্তু পকেটেও প্রিন্ট করা আছে। দেখতে পাচ্ছেন সাইজগুলো প্রত্যেকটা কিন্তু one by one intact poly করা থাকবে। সাইজ থাকবে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ। কালার পেয়ে যাবেন টোটাল ছয়টা কালার পেয়ে যাবেন। আমি যদি ছয়টা কালার দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন আর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কিন্তু স্টিচের ভিতরে পেয়ে যাবেন। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন হ্যান্ডটেকগুলো দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। তো যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের কাছে এসে দেখে মেন্সের এই জিন্স প্যান্টগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু আমাদের কাছে খুবই অল্প সংখ্যক প্রোডাক্ট আছে, যারা নেবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক ভিউটা, খুবই চমৎকার একটা ব্যাক ভিউ, এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো যারা হচ্ছে নেবেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কিন্তু hundred percent colour wash guarantee থাকবে। এগুলো কিন্তু টোটাল ছয়টা কালার আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন কালারগুলো। এটা হচ্ছে আরেকটা কালার, আমি সব কটা কালারই দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট। তো যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টের ডিটেলস আমরা দিতে পারবো। এগুলো শুধুমাত্র আমরা হোলসেলে বিক্রি করি। যারা হচ্ছে পাইকারিতে শোরুম বা দোকানের জন্য প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক কিছু প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে দেখে কিন্তু আপনারা এই ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। যারা খুচরা বিক্রি করতে চাচ্ছেন আপনারা নিয়ে কিন্তু দুই গুণ তিন গুণ প্রফিট করে খুচরা প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু one by one intact poly করা থাকবে, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। আমি প্রাইসটা বলতেছি না, যারা নেবেন পাইকারিতে তারা আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রাইসটা বলে দিতে পারবো। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে একটা হচ্ছে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এক্সপোর্টের একটা ট্রাউজার আছে। এটা হচ্ছে টোটাল ষাটটা কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো চমৎকার চমৎকার কালার। আমি কালারগুলো দেখিয়ে দিব। প্রথমে যদি আমি জলপাই কালারটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফুল স্টিচের ভিতরে হবে। সাইজ হবে medium, large, X L, double X L.
চারটা সাইজ হবে, সাতটা কালার আছে। যারা নিতে চাচ্ছেন, এটা কিন্তু সামনে দেখতে পাচ্ছেন জিপার আছে, খুবই উন্নত মানের জিপার আছে, পকেটও কিন্তু জিপার থাকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জিপার, ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন একদম হ্যাংটেক আছে, এই যে হ্যাংটেক দেওয়া আছে, কেয়ার লেভেল আছে, সাইজ লেভেল আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সুপার কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা কিন্তু এগুলা যারা শোরুমে শোরুমে ম্যাচের ট্রাউজারগুলো নিতে যাচ্ছেন, সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। আমি সাতটা কালারই দেখিয়ে দিব, যাদের যে কালারটা পছন্দ হয় ছয় পিস করে বান্ডেল করা আছে, one by one intact poly করা থাকবে, ছয় পিস করে বান্ডেল করা থাকবে। আপনারা কিন্তু ম্যান্সের এই ট্রাউজারগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। দেখতেছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার, আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম মেন্সের কালারের ভিতরে দেখতেছেন একদম ড্র কোডটাও খুব সুন্দর ম্যাচিং করে দেওয়া আছে। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু এসে দেখে আপনারা কিন্তু পাইকারিতে মেন্সের এই ট্রাউজারগুলো নিতে পারবেন। ছয় পিস করে বান্ডেল করা থাকবে। আমি যদি কালার আরো কিছু কালার দেখে দিই, দেখতে পাচ্ছেন আরেকটা কালার, চমৎকার চমৎকার কালারের ভিতরে মেন্সের এই ট্রাউজারগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু সাইজ হবে medium, large, X L, double X L পাবেন। এটা কিন্তু চারটা সাইজের ছয় পিসের বান্ডেল রেশিও করা থাকবে ওয়ান টু টু ওয়ান। এটা কিন্তু এম একটা, এল দুইটা, এক্সেল দুইটা, ডাবল এক্সেল একটা। আমি কোনো প্রোডাক্টের প্রাইস বলতেছি না, যারা হচ্ছে পাইকারিতে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা পাইকারি প্রাইসটা বলে দিতে পারবো। আর আমাদের অফিস ভিজিট করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডে তেইশ নম্বর হাউস। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু one by one intact poly করা থাকবে। আমি যদি কিছু প্রোডাক্ট আপনাদের দেখিয়ে দিই, তো যারা এসে দেখে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এসে দেখে পাইকারিতে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকম ইনটেক কার্টুন করা থাকবে, ইনটেক কার্টুন করা থাকবে। একটা কার্টুন যদি আমি দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন একটা কার্টুন, এবং সাতটা কালার ম্যাচিং করে একটা কার্টুন থাকবে, এরকম বান্ডিল করা থাকবে, one by one poly, M একটা, এল দুইটা, এক্সেল দুইটা, ডাবল এক্সেল একটা। এভাবে সাতটা কালারে আপনারা যাদের যে কালার চয়েস হয় আপনারা কিন্তু এসে দেখে একদম এরকম ইনটেক এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, একদম ইনটেক এই প্রোডাক্টগুলো ওয়ান বাই ওয়ান এরকম জিপার পলি করা থাকবে। এগুলো এসে দেখে আপনারা কিন্তু পাইকারিতে মেন্সের এই ট্রাউজারগুলো নিতে পারবেন। আমি আবারও আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডে তেইশ নম্বর অফিস। আপনারা কিন্তু জিন্স প্যান্টগুলো, ট্রাউজারগুলো খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছ থেকে এসে দেখে নিঃসন্দেহে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।